ও বন্ধুরা, আমি তনুশ্রী চলে এসেছি একটা নতুন video নিয়ে। আর আজকে এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, কালকে তোমরা সবাই দেখেছো যে অপেক্ষা, কথায় আছে সবুরে মেয়া ফলে। তো অপেক্ষা করে থাকলে সময় কথা বলে, সময় উত্তর দিয়ে দেয়। সেই কালকে ঠিক সেম সেই জিনিসটাই হয়েছে, যেটা চীনার দীর্ঘ এক বছর, বিগত এক বছরের লড়াই, যেখানে চীনার চরিত্রকে খান খান করে মানে সোসাইটিতে পুরো ওর নাম কি বলে সমাজে প্লাস এই youtube প্ল্যাটফর্মে খান খান করে বিক্রি করা হয়েছে তার শরীরের প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা পার্টকে। তার যত রকমভাবে একটা মেয়েকে হিউমিলেট করা যায়, তার পরিবারকে যত রকমভাবে নোংরা কথা বলা যায়, কথা বলা হয়েছে। আমরা দিনের পর দিন, দিনের পর দিন দেখেছি চীনা নিঃশব্দে একটা কথাও না বলে হাসি মুখে প্রতিদিন প্রতিদিন video করেছে। একটা দিন video গ্যাপ গেছে, হয়তো তার সন্তানের জন্য তার মন খারাপ গেছে, হয়তো তার সন্তানকে সান্নিধ্যে পাওয়ার জন্য তার যন্ত্রণা হয়েছে, সেই যন্ত্রণাটা জন্য হয়তো সেই মা কোনো সময় video দিতে পারেনি। সেদিনকে তাকে বলা হয়েছে, আরে কি করে video দেবে, ও তো নোংরামি করতে গেছিল, আরে ও তোর ঘনায় গেছিল রস খেতে, ঘন রস খাওয়ার জন্য ওখানে গেছিল, ওখানে রস টস খেয়ে রস খেতে ব্যস্ত আছে, তাই video দিতে পারেনি। মা চুপ থেকেছে, এসছে হাসি মুখে video দিয়েছে। অনেক সময় তার ভিউয়ার্সরা তার উপরে রাগান্বিত হয়েছে, তার উপরে অসন্তুষ্ট হয়েছে। কেন? যেই ভিউয়ার্সরা প্রতিদিন প্রতিনিয়ত, যেই কন্টেন্ট ক্রিয়েটাররা প্রতিদিন প্রতিনিয়ত তার জন্য ফাইট করছে, যেই একটা মায়ের লড়াইতে তার পাশে দাঁড়িয়েছে, কেন সেখানে সেই মা উত্তরে সপাটে জুতোর বাড়ি তাদের গালে মেরে বোঝাচ্ছে না সে কি করছে, সে কি স্টেপ নিচ্ছে, সে কেন বাচ্চার কথা বলছে না, কেন বাচ্চা নিয়ে সে সিম্পাথি খেলছে না। কালকে সেই দিনটা এসছে। দীর্ঘ এক বছরের অভিজ্ঞতা, দীর্ঘ এক বছরের অপেক্ষা, বাচ্চার অপেক্ষা, একটি মা তার সন্তানকে কাছে পাওয়ার অপেক্ষায় সেই মা অনেকটা অনেকটা ম্যাচুরিটি লাভ করেছে। আজকের চীনা আর এক বছর আগের চীনার মধ্যে হেভেন হেলেন ডিফারেন্স।
কারণ সেদিনকে চীনা যেরকম ছিল, আজকের চীনা অনেক ম্যাচুর। চীনাকে আজকে ভুজুং ভাজুং দিয়ে ভুলভাল স্টেপ নেওয়ানো যায় না, চীনাকে আজকে থ্রেট দিয়ে ভয় পাওয়ানো যায় না, চীনাকে আজকে জুতোর বাড়ি মেরে পার পাওয়া যায় না। চীনা হাসি মুখে মিষ্টি কথায় কিভাবে জুতোর বাড়ি মারতে হয় আজকের ডেটে সেটা শিখে গেছে, এবং তার ফলস্বরূপ কালকে আমাদের সামনে এসছে একটা লাইভ, যেই লাইভটা দেখে চীনার ভিউয়ার্সরা ভীষণ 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 খুশি হয়েছে। বহু বহু মায়েরা হয়তো এমনও হয়েছে দুহাত তুলে আশীর্বাদ করেছে, দুহাত তুলে মানে কি বলবো নিঃশ্বাস নিয়েছে, বলেছে এটাই চেয়েছিলাম, একজন মা তার সন্তানকে পাক, একজন সন্তান মাতৃহারা না হোক, একজন সন্তান জানতে পারুক তার মা পৃথিবীতে আছে। যে মা হেঁটে চলে বেড়াচ্ছে সেই মাকে তার সন্তানের কাছে মৃত প্রমাণ করা হয়েছে, সেই সন্তান জানুক যে তার মা জীবিত আছে, তার মা পৃথিবীতে আছে এখনো তাকে প্রোটেক্ট করার জন্য, তার মা এখনো আছে তার কথা ভাবার জন্য, তার মা এখনো দুহাত দিয়ে তাকে আগলানোর জন্য অপেক্ষা করছে। কেন চীনা সেদিনকে তার বাচ্চা নিয়ে আসেনি? বহু মানুষ বারবার বারবার প্রশ্ন করেছে কেন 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 তার মা তার প্রয়োজনীয় ডকুমেন্টস নিতে পারলো, তার মা জামা কাপড়ের ব্যাগ নিতে পারলো, তার মা ব্যাংকের বই নিতে পারলো, কেন বাচ্চা নিতে পারলো না কেন? ওয়াই? চীনা কালকে জবাব দিয়েছে যে সেদিনকে যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে বাচ্চা নিয়ে বেরোনোর পরিস্থিতি তার ছিল না। তারপরে যারা যারা আইন জানেন, যাদের কাছে চীনা গিয়ে সাহায্যের হাত পেতেছিল, তারা বলেছিল যেহেতু বাচ্চার এইসব ডিভোর্স নিয়ে, বাচ্চার এইসব ব্যাপার নিয়ে কেস চলছে, তুমি তোমার বাচ্চার কথা কখনোই সোশ্যাল মিডিয়ায় এসে বলবে না, তাতে বাচ্চা পাওয়ার ক্ষেত্রে তোমার অনেক রকম প্রবলেম হতে পারে, বা তোমাকে অন্য আরেকটা কেসেও জড়িয়ে দেওয়া মানে জড়ানো যেতে পারে। সেই কথাটা চিন্তা করে চীনা কিন্তু আজকে এক বছর থেকে বাচ্চার কথা কিন্তু মুখে আনেনি। ইভেন তার বাচ্চার জন্মদিনে কমিউনিটি পোস্টে তার বাচ্চার কথা লিখে একটা শুভেচ্ছা বার্তা বাচ্চাকে পাঠায়নি, একটা উইশ করেনি। তার জন্য প্রচুর জুতোর বাড়ি খেয়েছে সেই মা, প্রচুর জুতোর বাড়ি। এমন মা ডাইনি, ও মা, ও মা নামের ডাইনি, ও ওর শরীরের খিদা, শরীরের চুলকানি মেটানোর জন্য বেরিয়ে গেছে। আরে সন্তানও ভালোবাসে, সন্তানও নিতে চায় না, সন্তান নিতে চায় না। সন্তান নেওয়াটা একটা অজুহাত। I wash ভিউয়ার্সদেরকে দেখাচ্ছে ভিউজ কামানোর জন্য। আরে মার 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 মার, জুতোর বাড়ি মার। ওই মা হচ্ছে কি করছে, সন্তানকে বিক্রি করে খাচ্ছে। আরে ভাই, সন্তান বিক্রি করার অধিকার পুরো YouTube এ সর্বদিকে অন্য অন্য ক্রিয়েটারদের রয়েছে। বাবার দিকে যারা video করছে তাদের প্রত্যেকের রয়েছে। তার সন্তান, তার গর্ভজাত সন্তানকে বিক্রি করার অধিকার তাদের, তাকে নিয়ে খেলে একটা বিজনেসের কি বলবো পাপেট হিসেবে ব্যবহার করে তাদের অধিকার রয়েছে অর্থ ইনকাম করার। কিন্তু সেই মায়ের, যেই মায়ের গর্ভজাত সন্তান, যেই মা 9 মাস 10 দিন গর্ভে রেখে জন্ম দিয়েছে যেই বাচ্চাকে, সেই মায়ের একটা বারের জন্য তার বাচ্চার কথা বলার অধিকার নেই। একটা বারের জন্য সন্তানের কথা এসে বলার, চোখে জল আনার অধিকার নেই। জল আনলে তাকে জুতানো হয়। সন্তানের কথা বললে বলা হয় বিক্রি করে খাচ্ছিস, তোর এত ভিউজের লোভ, ভিউজ তোর এই জায়গায় গেছে যে বাচ্চা বিক্রি করে খাচ্ছিস। ছি, ধিক্কার তোর মতন মা, তোর মতন মা থাকার থেকে মরে যাওয়া ভালো। সন্তানের মাথার ওপরে তোর মতন মায়ের ছায়া যেন না পড়ে, তার থেকে সন্তানকে বলা ভালো তার মা এই পৃথিবীতে নেই, তার মা মরে গেছে। আমরা দেখেছি, আমরা প্রতিবাদ করেছি, কিন্তু সেই মা চুপ ছিল, শান্ত ছিল, ধীর ছিল, স্থির ছিল, শুধু দেখেছে, ওয়েট অ্যান্ড ওয়াচ করে গেছে, দিনের পর দিন করে গেছে, দিনের পর দিন করে গেছে, রাতের পর রাত। সে হয়তো চোখের জল দিয়ে তার বিছনা ভিজিয়েছে, সকালবেলা এসে তার হাসি মুখটা দেখিয়ে video করেছে, ভিউয়ার্সদের কাছে এসছে, বুঝিয়েছে তার কিচ্ছু হয়নি, তার কিচ্ছু হয়নি। আরে এত খাচ্ছিস কেন এ রাক্ষসী, এত খাওয়া খাচ্ছিস কেন? সন্তান ফেলে রেখে এসে এত খাচ্ছিস? হ্যাঁ, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, ওর নাম কি বলে ফুচকা, ললিপপ, তোমার ওই সে কি বলে মালাই মার্কে চা, লজ্জা করে না? ঘেন্না লাগে না? খাবার ঢোকানোর সময় মুখে মুখ বন্ধ হয়ে যায় না? মা চুপ, মা শুনেছে, মা হেসেছে, মা কোনো কথা বলেনি। দিল্লিতে স্টেশনে বসে ক্লারিফিকেশন দেওয়ার জন্য একটা লাইভ করেছিল চীনা। টলি ব্যাগ, টলি পাঠিয়ে দেওয়া হয়েছে, টলি পাঠিয়ে দেওয়া হয়েছে। আরে ল্যাটা আগে পৌঁছে গেছে, প্লেনে করে পৌঁছেছে। যেই মেয়ে প্রমোশনাল video করে পয়সা আর্নিং করার জন্য হ্যাঁ সুরাটে গেল, সেই মেয়ে মা মেয়ে দুজনে 36 ঘন্টা তারা জার্নি করে সুরাট পৌঁছালো। সেই মেয়ে দুটো টাকা বাঁচানোর জন্য যে ট্রেনে করে গেল, সে তার প্রেমিককে এই নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটারদের মুখে ঝামা ঘষার জন্য সেই মেয়ে তার প্রেমিককে প্লেনে করে পাঠিয়ে দিল বাড়িতে। এবং প্রেমিক এসে বাড়িতে ঝাঁটাঝাট আসলো আর পাটাপাট ক্যামেরা খুলে সে লাইভ করে বলল, আমি কোথাও যাইনি, শুধু শুধু মিথ্যে মিথ্যে আমাকে একজনের সঙ্গে জড়ানো হচ্ছে, আমি কিন্তু বাড়িতেই রয়েছি। ফলস্বরূপ কি বলা হলো? আরে গেছে, আমরা বলছি গেছে, প্রমাণ দেব তোমাদের, দেব। দেখো দিল্লিতে কোন স্টেশনে কত নম্বর প্ল্যাটফর্মে কোন ট্রেনে বসে আছে চীনা চীনার মা, সঙ্গে কে আছে, জাসুস পাঠানো হলো, গিয়ে দেখা হলো কি করছে, দেখা গেল ভোঁ আর ভাঁ, চীনা চীনার মা বসে আছে। তখন মাথা থেকে কি বের করা হলো? আরে ল্যাটা গেছিল, তার প্রমাণ হচ্ছে অরেঞ্জ টলিটা নেই, দেখো ওদের সঙ্গে অরেঞ্জ টলিটা নেই। টলি নিয়ে যদি শিয়ালদা স্টেশনে নামে, নামার পরে যদি টলি দেখায় তাহলে বুঝবে ওই টলি ল্যাটা বা তার ভাই দাদা, চীনার দাদা ওখানে এনে দিয়েছে, তারপরে দেখাচ্ছে। আর যদি তার আগে দেখায় টলি রয়েছে, তাহলে আমার ভুল আমি ধরে নেব। আমি তো অ্যাজাম্পশন করেছি, আমি তো বলিনি। তারপরে চীনা লাইভ করে বোঝালো যে না, সে দিল্লি স্টেশনে রয়েছে, দিল্লি প্ল্যাটফর্ম থেকে সে video করছে, সে এখনো বাড়ি পৌঁছায়নি। টলিটাও ট্রেন থেকে নামার সময় সে দেখালো। তাতে কি হলো? তাতে কিন্তু যারা নেগেটিভ কন্টেন্ট করছে তারা কিন্তু দমলো না। একটার পর একটা পুরনো video খুঁড়ে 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 কোন সময় টঙ্গীর সঙ্গে বাপের বাড়িতে গিয়ে সাইকেল করে ঘোরাঘুরি করেছে। আরে ওই সময় টঙ্গীকে কেন খুঁজতো জানো? ওর চুলকানি, ওই যে আমার ভাল লাগছে না, আমার মন ভালো নেই, আমার একটা অজানা রোগে আমাকে আক্রান্ত করেছে, যেই রোগের নাম হচ্ছে ভাল লাগে না, আমার কিচ্ছু ভাল লাগে না, আমার খেতে ভাল লাগে না, আমার শুতে ভাল লাগে না, আমার কাজ করতে ভাল লাগে না, আমার শুধু শরীর খারাপ লাগে, আর শুধু মনে হয় ফাঁকা ঘরে থাকি, ফাঁকা ঘরে থাকি, ফাঁকা ঘরে থাকি, কেন আমার ভাল লাগে না। এবং ফাঁকা ঘরে থাকা মানেই আমি ওই ফাঁকা ঘরে কি করি, চ্যাটিং করতে ব্যস্ত থাকি, video কলিংয়ে ব্যস্ত থাকি, টঙ্গীর বাড়িতে বারবার দৌড়ে দৌড়ে যেতে চাই, কারণ টঙ্গীর বাড়িতে গেলে তার প্রেমিকের সঙ্গে শোয়ার একটা ব্যবস্থা টঙ্গী করে দেয়, তার প্রেমিকের সঙ্গে সময় কাটানোর ব্যবস্থা টঙ্গী করে দেয়। সেই কারণের জন্য টঙ্গীকে খুঁজি, টঙ্গীর কাছে যাই, টঙ্গীর সাথে থাকি, টঙ্গীর সাথে ঘুরি, টঙ্গীর সাথে খাই, কখনো কখনো টঙ্গীর বাড়িতে রাতও কাটাই।
প্রমাণিত হলো তো চীনা এই সম্পর্কটা বহুদিন ধরে চালাচ্ছে। প্রমাণিত হলো তো যে টঙ্গীর বাড়িতে যেত ওই ল্যাটার সঙ্গে শোয়ার জন্য, ল্যাটাকে নিয়ে ঘোরার জন্য, ল্যাটাকে চুমাচাটি করার জন্য। তার ভিউয়ার্সরা, নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটারদের ভিউয়ার্সরা একদম দারুণ প্রমাণ দিয়েছ। চুমু চুমু কি video করছো দিদি, দারুণ প্রমাণ, দারুণ প্রমাণ, তুলনা হয় না এই প্রমাণের। চীনা চুপ, নো ক্লারিফিকেশন। দিনের পর দিন করে গেছে কন্টেন্ট ক্রিয়েটাররা অপোজিটের। তারা বুঝে গেছে এই মেয়েটা ক্লারিফিকেশন দেবে না, এই মেয়েটা এসে মুখ খুলবে না, এই মেয়েটার সঙ্গে কি হচ্ছে বলবে না, যা খুশি বলে যাক তার অপোজিটের ক্রিয়েটাররা, যা খুশি তার ভিউয়ার্সরা বলে যাক, তার পজিটিভ ভিউয়ার্সরা যারা ভালোবাসে তারা তাকে যদি ভালোবাসে তাহলে তারা তার পাশে ঢালের মতন থাকবে। দিনের পর দিন তার ক্রিয়েটারদের, তার ভিউয়ার্সদেরকে বলা হয়েছে, আরে যারা নোংরামি করে ওই পরকীয়ারত মহিলাকে যারা সাপোর্ট করে তারা প্রত্যেকটা পরকীয়া করে, একটারও চরিত্র বলে কোনো কিচ্ছু নেই, একটারও চরিত্র বলে কিচ্ছু নেই। সব কটা অন্য পুরুষ নিয়ে থাকে, সব কটা স্বামী ছাড়াও অন্য পুরুষ নিয়ে শোয়। তারপরেও চীনার ভিউয়ার্সরা তাকে ছাড়েনি, তারপরেও চীনার ভিউয়ার্সরা দমে যায়নি, তাকে ভিউজ দেওয়া বন্ধ করেনি। আরে কি করছেন, কি দেখছেন ওর ভিডিওতে, কি দেখেন, কি আছে বলুন তো, কি শেখেন ওর video থেকে, আপনারা কি দেখতে যান? হ্যাঁ, নোংরামি করে বেড়ায়, নোংরা ফ্যামিলি, হ্যাঁ, যার বাপ মায়ের কোনো শিক্ষা নেই, অসভ্য নোংরা বর্বর ছোট লোক ইতরের বাচ্চা। দিনের পর দিন চীনার পরিবারকে বলা হয়েছে, চীনা চুপ, তার মা চুপ, তার বাবা চুপ, তার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার চুপ। এরা দেখলো দারুণ মজা, এ তো দারুণ মজা, দারুণ গেম, যত খুশি যেমন খুশি ঠাসো, আর যেমন খুশি গল্পের গরুকে গাছে তোলো। জুতাতে তো আসছে না, জুতাতে তো আসছে না, গল্পের গরুর পাখা লাগিয়ে দাও, পায়ের তলায় চাকা লাগিয়ে দাও, গরুকে গাছে তুলে নাচাও, গরুকে যা খুশি করো। কখনো চীনা কিডন্যাপ, বাচ্চা কিডন্যাপ করতে গেছিল মা, দেখেছো কেমন মা, বাচ্চা বুকে আগলে রেখেছিলাম, ওই এসছিল ওখানে, হ্যাঁ, বাচ্চাকে কিডন্যাপ করাতে। একটা মেয়ে মুখে পুরো ঢাকা ঢুকা দিয়ে এসছিল কি করতে, বাচ্চা কিডন্যাপ করবে বলে। আমি বুকে আগলে বাচ্চা রেখেছি, আজকে তার চরিত্র ফুটে ফুটে বেরোচ্ছে। কারা বার করছে? কন্টেন্ট ক্রিয়েটাররা বার করছে না, বার করছে তাদের সঙ্গে যারা ঘুরে ফিরে বেরিয়েছে। আজকে বলুন তো, একটা মানুষ সম্বন্ধে একাধিক মানুষ তার চরিত্রের ওপরে বারবার কালিমালিপ্ত কেন করছে?
প্রমাণ সমেত কালিমা লিপ্ত করছে, বলতে পারবেন না প্রমাণ ছাড়া বলছে, প্রমাণ সমেত কালিমা লিপ্ত করছে। এর আগে তার পোষ্য কন্যা, আজকে যেই পোষ্য কন্যাকে কোলে নিয়ে দোল খাওয়াচ্ছে, সেই পোষ্য কন্যা বলেছে তার চরিত্র। এই কাজলদানির গল্প প্রথম কিন্তু তার এই পোষ্য কন্যা নিয়ে এসেছিল ওয়াইটির মার্কেটে, এবং বহুবার পোষ্যকন্যা এটাও দেখিয়েছে যে তাকে কিরকম ভাবে ঠুসে খাওয়ার গুঁজে দিচ্ছে তার প্রেমিকটি। হ্যাঁ, তারপরে চলে এসছে লিসা। তারপরে লিসা যে নিজের চোখে দেখেছে ওই অনুষ্ঠানের দিনকে, পিকনিকের দিনকে তার অসভ্যতামি, যেটা দেখে সে আশ্চর্য হয়েছিল, সে সেটা বলেছে। তারপরে চলে আসলো আজকে সুখেন, সেও কোনো contentcreator নয়, সে কোনো সমালোচক নয়, কিন্তু আজকে সে বলছে, আজকে সে তার চরিত্র নিয়ে বলছে। তাহলে আজকে দেখুন, আজকের ডেটে প্রমাণিত সত্যি কথা বলে, সত্যি কে কখনো মিথ্যে দিয়ে চাপা দেওয়া যায় না। সূর্যের আলোর মতন সত্যি ঝলমল করে ওঠে, আর যখন ওঠে তখন এরকম ইতরদের মুখ এইভাবে জুতোর বাড়ি পড়ে। কালকে চীনা লাইভে শান্ত মাথায় শান্ত স্বভাবে বলেছে যে সে কোনো টাকা ডিমান্ড করেনি, সে বাচ্চা চায় এবং বাচ্চার জন্য তার কাছে কোনো 20 লাখ টাকা তো দূরস্থ, 2 কোটি টাকাও যদি তাকে দেওয়া হয় তবুও সেটা সে রিফিউজ করে তার বাচ্চাই চায়। এবং বাচ্চার জন্য আজকে তাকে যা যা করণীয় সে কিন্তু করেছে। আমাদের কথা নয়, আমাদের কথা নয়, অপোজিটের লোকরা প্রমাণ করেছে দায়িত্ব নিয়ে যে চীনা তার বাচ্চার জন্য সিএম, পিএম, চাইল্ড কমিশন, মহিলা কমিশন, মানবাধিকার কমিশনের কাছ থেকে পর্যন্ত যেইখানে যেইখানে যাওয়ার, যাকে যাকে চিঠি করার, যা যা স্টেপ নেওয়ার নিয়েছে। তার ফলস্বরূপ আজকে চীনা বাচ্চা দেখার অনুমতি পেয়েছে। ভীষণ খুশি হয়েছি, বিশ্বাস করুন, একজন মায়ের স্ট্রাগেল, একটা বছরে একটা মায়ের স্ট্রাগেল, তার বাচ্চাকে কাছে পাওয়ার স্ট্রাগেল। আমরা যারা চীনার পাশে দাঁড়িয়েছিলাম কোনো দিনও চীনার পরকীয়াকে সাপোর্ট করিনি, কোনোদিনও বলিনি চীনার পরকীয়া করেছে ঠিক করেছে, বোঝার চেষ্টা করেছি একটা মেয়ে খাওয়া পড়া থাকা সমস্ত কিছু ভালো পেলে কেন পরকীয়া করবে যদি তার জীবনে কোনো ফাঁক না থাকে। গাড়ি রয়েছে, বাড়ি রয়েছে, রাজপ্রাসাদের মতন অট্টালিকার মতন বাড়ি রয়েছে, তাহলে সেই মেয়ে কিসের অভাবে প্রেমিকের সন্ধানে বেরোলো, কিসের অভাবে পরকীয়া করলো?
যদি তার জীবনে কোনো অভাব না থাকে, সে তো স্বভাবসিদ্ধভাবে চরিত্রহীন নয়। কারণ আমরা 5 বছরে দেখেছি চীনা কোনো নোংরা সম্পর্কে জড়িত হয়নি। তার মানে আমরা বলতে পারি যে স্ট্যাম্প করতে পারি, স্ট্যাম্প দিতে পারি যে চীনার চরিত্র খারাপ নয়। কিন্তু চীনা তারপরেও কেন এটা করলো, কেন করলো, কেন করলো, কেন করলো, বারবার খুঁজেছি, বারবার খুঁজেছি এবং শেষে এটাই এসছে সামনে। অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য করা, তাকে সম্মান না দেওয়া, তার রোজগার করা অর্থ দিয়ে তাকে সেই রোজগার করা অর্থে খরচা করতে না দেওয়া, তার হাতে প্রয়োজনীয় অর্থটুকু না দেওয়া, তাকে ডিপ্রাইভ করা, প্রত্যেকটা জিনিস আমাদের সামনে এসছে। এবং সেদিন রিয়ালাইজ করেছি কেন এই বাচ্চা মেয়েটি এই ভুল স্টেপটা নিয়েছে, কেন এই বাচ্চা মেয়েটি এরকম ভুল পথে গেছে। আবেগপ্রবণ হয়ে মানুষ ভালোবাসা চায়, প্রত্যেকটা মানুষ ভালোবাসা চায়, প্রত্যেকটা মানুষ সম্মানের সাথে বাঁচতে চায়, এটা তার অন্যায় নয়। কিন্তু সেই মেয়েটা শুধুমাত্র তার সেই ভালো লাগার জায়গাটা একটা ভুল স্টেপ নিয়ে একটা মানুষের সঙ্গে কিছু সেক্স চ্যাট সেই ছেলেটি করেছিল, সেখানে সমর্থন জুগিয়েছিল, সেই কারণের জন্য তাকে ঘাড় ধরে তার সংসার থেকে, তার সন্তানের কাছ থেকে লাথি মেরে তাকে বার করে দেওয়া হলো বাড়ির থেকে। কি না আর তাকে ফেলা থুতু চাটা যায় না, ফেলা থুতু চাটা যায় না বলে তাকে বাড়ির থেকে বের করে দেওয়া হলো। অমানুষের মতন রাত দুপুরে তাকে বাড়ির থেকে বেরিয়ে যেতে বাধ্য করা হলো। তারপরে একটা মায়ের সংগ্রাম, তার ভিউয়ার্সদের সংগ্রাম, আর আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটাররা তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে। তার লিগাল টিম প্রথম দিকে তাকে যেটা বুঝিয়েছিল সে সেটাই করেছে। কালকে চীনা বলেছে কমিউনিটি পোস্টের মাধ্যমে বাচ্চাকে ভালোবাসা প্রমাণ করা যায় না, যে প্রকৃত মা তার কাছে তার সন্তানের ভালোবাসা আছে না নেই সেটা সময় প্রমাণ করে। আর আজকে চীনা তার বাচ্চাকে দেখার পারমিশন পেয়েছে। কবে দেখতে পাবে, কিভাবে দেখতে পাবে আমরা জানি না, কিন্তু আমরা জানি, অধীর আগ্রহে অপেক্ষা করছি যে সেই দিনটা দেখব যেদিনকে তার সন্তান তার বুকে ঝাঁপিয়ে এসে পড়ে মা বলে ডেকেছে। এবং যেই বাচ্চা এতদিন জানতো যে তার মা চলে গেছে পৃথিবী থেকে, যার মা নেই এই পৃথিবীতে কোথাও, যেই বাচ্চাটা তার মনের ভাব প্রকাশ করতে পারে না, বলতে পারে না, সেই বাচ্চাটা জানবে তার মা জীবিত আছে, তার মা বেঁচে আছে। তারপরে স্টেপ বাই স্টেপ সবকিছু এগোবে। কিন্তু চীনার একটা লাইভ 20 লাখ টাকা সে চায়নি, সেটা শোনার পরে পরেই ওয়াইটি ক্লিনের কর্ণধার বসে পড়েছেন লাইভ নিয়ে, যেখানে তার বাবা মাকে নোংরা থেকে নোংরাভাবে অ্যাটাক করা হয়েছে এবং তুই নিসনি, তুই এটা করিসনি, পরিষ্কার ইনিয়ে বিনিয়ে যেটা বলা হয়েছে সেটাতে বোঝা গেছে চীনা কোথাও 20 লাখ টাকার কথা উল্লেখ করেনি, 20 লাখ টাকা চায়নি। এটা একটা মন গড়া জিনিস তৈরি করে ভিউয়ার্সদেরকে খাওয়ানো হয়েছে এই মাকে কলুষিত করার জন্য। যেরকম এক বছর থেকে তার চরিত্রকে কলুষিত করা হচ্ছে, তাকে জুতো পেটা করা হচ্ছে, তাকে নোংরা কথা বলা হচ্ছে, আজকে সে বলেছে ভণ্ড মানুষের ভণ্ডামি, তারা কতটা নিকৃষ্ট লেভেলে গিয়ে নোংরামি করতে পারে সেটা ভিউয়ার্সরা দেখুক। আজকে চীনের ভিউয়ার্সরা অনেকটা কনফিডেন্স, কারণ চীনা উত্তর দিয়েছে। চীনা তার ভিউয়ার্সদের কাছে এসে বলেছে গুজবে কান দেবেন না, গুজব যারা ছড়াচ্ছে তাদের video দেখবেন, কারণ সবাই রোজগার করতে এসছে। যেই মানুষগুলো একটা দিন এই মেয়েটার রোজগারের জায়গাকে ছিঁড়ে কামড়ে খামচে একেবারে পৃথিবী থেকে নিঃশেষ করে দিতে চেয়েছে, জুতাতে জুতাতে তাকে সে যেন বেঁচে না থেকে চিন্তা করেছে, সেই মেয়েটা কিন্তু তারপরেও বলেছে প্রত্যেকের video দেখবেন, আমি বলবো না কারো video দেখবেন না, কারণ প্রত্যেকে এখানে রোজগার করতে এসছে, তারা রোজগার করবে, তাদের video দেখবেন, কিন্তু গুজবে কান দেবেন না, আর গুজব যারা করছে তাদেরকে বিশ্বাস করবেন না। ভীষণ ভালো লেগেছে। আমি কালকের লাইভটা মিস করে গেছি। আজকে চীনা সেখানে বলছিল আমার এমন পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়েছিল যাতে আমি শেষ হয়ে যাই, যাতে অনেক ক্রিয়েটার এমন চেয়েছে আমার মতন মেয়ের বেঁচে থাকাটাই সব থেকে অপরাধ, জীবনের সব থেকে বড় ভুল আমার বেঁচে থাকা, এই পৃথিবীতে নিঃশ্বাস নেওয়া, আমার সন্তানের জন্য প্রত্যেকটা রাত আমার অপেক্ষা করা, এটা হচ্ছে আমার অন্যায়, এটা আমার অপরাধ। কারণ আমি একজন মা যে একটু নিঃশ্বাস নিতে চেয়েছিলাম, দম বন্ধ করা একটা পরিবেশের মধ্যে একটু নিঃশ্বাস নিতে চেয়েছিলাম, একটু ভালো থাকতে চেয়েছিলাম, চ্যাটিংয়ের মাধ্যমেই হোক না কেন সেইটুকুই ভালো লাগা দিয়ে সংসার জীবনটাকে সুন্দর করে কাটিয়ে নিতে চেয়েছিলাম। আজকে যারা দিনের পর দিন চীনার চরিত্র হনন করেছে, চরিত্র অ্যানালাইসিস করেছে, আজকে প্রত্যেককে আপনারা দেখতে পাচ্ছেন তাদের নোংরা রূপ, তাদের নগ্ন রূপগুলো কিভাবে প্রকাশ পাচ্ছে, কিভাবে শেয়াল থেকে শুরু করে ওয়াইটির দিদি থেকে শুরু করে যারা যারা চীনাকে জুতাচ্ছিল তাদের প্রত্যেকটা ঢেপি থেকে শুরু করে প্রত্যেকের চরিত্রগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর।
খোলস থেকে বেরিয়ে গলে গলে পড়ছে। তাদের মুখের সেই মুখোশগুলোর কি ভয়ঙ্কর অবস্থা, গা শিউরে ওঠে দেখলে। ভালো করে তাকিয়ে মুখোশগুলো দেখবেন কিভাবে ঝরে ঝরে পড়ছে, কিভাবে সেখান থেকে উগ্র বদমাইশি রূপটা ছড়ে বেরোচ্ছে। আর তার প্রকাশ হচ্ছে কোথায়? তাদের ভিডিওগুলোর মধ্যে। ভালো লাগছে, বিশ্বাস করুন, সত্যের জয় হতে দেখে ভালো লাগছে। এটাই চেয়েছিলাম যে সত্যিটা সামনে আসুক, সত্যিটা সামনে আসুক, ভিউয়ার্সরা বুঝুক যে এইসব মানুষগুলো কতটা ভণ্ড, কতটা মুখোশধারী। আর যাকে আজকে চরিত্রহীন, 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 মায়ের চরিত্র খারাপ, মা কে বলা হচ্ছে বেরিয়ে যাও, অন্য পুরুষ নিয়ে বেরিয়ে যাও, অনেক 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 ভিউজ পাবে। বাবাকে বলা হচ্ছে চিনার, আরে ওর নাম কি বলে, বেআইনের সঙ্গে সম্পর্ক করুন, কবিতাকে নিয়ে কবিতা পাঠ করুন, তাহলে ভিউজ দেখবেন আপ হবে, আপ হবে, আপ হবে। আজকে তারা কিচ্ছু এসে বলেনি, তারা নোংরা ফ্যামিলি, তারা কালচার জানে না, তারা দিন রাত্রি রিলস করে, তারা দিন রাত্রি রিলস করে, তারা নাইটি পরে ঘোরে, তারা শাড়ি পরে ভণ্ডামি করে না। কিন্তু আজকে দেখুন যারা শাড়ি পরে সতীসাধ্যী নারীর রূপ ধরে ভণ্ডামি করে, তাদের মুখোশগুলো দেখুন কেমন ঝরে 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 পড়ছে। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করো।